শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত। তো দেখো, সকালের এটা হচ্ছে ডুগুর টিফিন বানাচ্ছি আজকে স্কুলের। তো আজকে ও অনেকদিন থেকে আমাকে বলে যাচ্ছে যে মা তরকা বানাও, তরকা বানাও, তরকা রুটি নিয়ে যাব। তো সেভাবে সময় হয়ে উঠছিল না বলে আজকে ভাবলাম যে না, যত দেরি হোক বা যত তাড়াতাড়ি আমাকে ঘুম থেকে উঠতে হোক না কেন, আমি আজকে বানিয়ে দেবো। তো এই ভেবে আজকে অনেক সকালে উঠেছি, মানে যেই টাইমটাতে আমরা উঠি তার ঠিক আধা ঘন্টা আগেই আমি উঠে গেছি। উঠে যে ওর জন্য তরকা বানালাম, সঙ্গে এই যে শুকনো রুটি। অন্য দিন তো আমি তেল ভাজা রুটি দিই, তো আজকে শুকনো রুটি দিয়েছি। তো ব্যাস, আজকের হচ্ছে ওর স্কুলের টিফিন রেডি হয়ে গেল। আর ফ্রুটস তো নিতেই চায় না, ড্রাই ফ্রুটও নিতে চায় না, কোনো দিন হঠাৎ নেয়, না হলে বেশিরভাগ সময়ই নেয়ই না।
আচ্ছা ঠিক আছে, উঠে যাবো তো, উঠে নামাজ।
যাও, বাই বাই। মা এদিকে রুটি মাখছে, দেখো সকালে জলখাবারের রুটি। আজকে সকাল সকাল মাখা হয়নি, আটা শেষ হয়ে গেছিলো। তো চালার পরে যে এখন মা আটাগুলোকে গুঁড়ি করছে, তারপরে আমি এখন ভাজবো। তো সকালে তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, স্নানটা করে নিয়েছি, পুজোও কমপ্লিট হয়ে গেছে। তো চুলটা এখন আঁচড়ায়নি, ভেজা চুল যেহেতু আছে, ভেজা চুলে আঁচড়ালে আবার এসব চুলগুলো ঝরতে শুরু করছে, মানে বর্ষার দিনে চুল একটু বেশি মাত্রায় ঝরে। তো আমাদের স্ট্রেটনিং করা আছে, একটু যত্ন নিতেই হবে, কিন্তু কিছুদিন ধরে যত্ন নিতে পারছি না বলে এই সমস্যা। আর এই দেখো আমার হাতের যে রুদ্রাক্ষটা আছে সেটা কালকে রাত্রেবেলা স্নান করতে গিয়ে পড়ে গেছে। কী করে পড়লো বুঝতে পারলাম না, পরে দেখছি যে হাতের মধ্যে নেই। তো দেখো কীরকম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। একটা জিনিস হাতের মধ্যে সবসময় থাকলে একটা অন্যরকম লাগে, তাই না? তো এখন নেই, কীরকম যেন লাগছে। তো পরে নেবো দেখি, হাতে না পরলেও গলায় পরবো, কারণ গলাটাও খালি খালি লাগছে। তো হাতে না হলেও গলায় পরবো। তাই ওইদিকে দেখো দিদি ভিডিও করছে, কী কী নিয়ে আসছে। দেখো অনেক কিছু জিনিস বাজার করে নিয়ে আসছে। বুম্বাকে স্কুলে দিতে গেছিলো, ওখান থেকে আসা পথে নিয়ে আসছে। তো এই যে দেখো আমাদের রুটি করা হয়ে গেছে, ধোয়া উঠছে, গরম গরম ধোয়া। তো এখন আমি রুটি খাবো না, আগে পুচকুকে উঠাই, ও ঘুমাচ্ছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর যেখানে দুধ দিদি নিল, নিয়ে বসালো। আর এই দেখো আমাদের কি নিয়ে আসছে, আনারস। বাবা কালকে নিয়ে আসছিল আনারস, তো খাওয়া হয়নি, মানে সন্ধ্যার দিকে নিয়ে আসছিলো তো, তো তখন আর খাওয়া হয়নি। ওর জন্য এই আজকে দিনের বেলা কাটবো, রাতে তো ফল খাওয়া যায় না, তাই এবার সন্ধ্যাবেলা আনার পরে আর কাটা হয়নি।
এই আনারসটা একটু পচা পচা ভাব একটু এই জায়গাটা, এটাই আগে কাটতে হবে আর এটা পরে। আনারস খেতে ভালোই লাগে, কিন্তু ওই যে জিভের মধ্যে কীরকম একটা তিতু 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 ভাব লাগে না, কীরকম যেন লাগে, মানে ধরে জিভের মধ্যে। আর এদিকে দেখো এই যে শাক নিয়ে আসছে, এটা কি শাক বলো তো, তোমরা চেনো কি? এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এটা কলমি শাক। এই শাকটা না, এই শাকটা, এই শাকটা কি শাক বলো দেখি তোমরা? এই শাকটা কি বলো জানি না, তবে মানে সবাই এই একই নাম হয়তো জানে। এটা কিন্তু অনেক উপকারী শাক, এটা মায়ের জন্য আনা হয়েছে, মার একটু ব্লাডের সমস্যা আছে তো, তো এই সেটা খেলে মানে বাড়বে, রক্ত বাড়বে শরীরে। বাড়ির ছাগলগুলোর একটা না একটা কিছু লেগেই রয়েছে। দুদিন আগে একটা ছাগলের পেটের সমস্যা ছিল, আজকে দেখছি এই ছাগলটার পেটের সমস্যা, তাই মা দিদি মিলে ধরে ওকে ওষুধ খাওয়াচ্ছে। এদিকে কিট্টু স্নান কমপ্লিট হয়ে গেছে, প্যান্টটা কোনোভাবে ওকে পরিয়ে দিয়েছি, কিন্তু জামাটাও একদমই পরতে চাচ্ছে না। ওর নতুন জামা দেখলে তো ওকে একদমই আটকাতে হয় না, একদম ভালোভাবে ও পরে নেয়। কিন্তু স্নান করার পর বা জামা চেঞ্জ করার পর জামাও একদমই পরতে চাইছে না। বেশিরভাগ সময় ও খালি গায়েই থাকতে বেশি পছন্দ করছে এই সময়টা। কত যে ওর সাথে আমার যুদ্ধ করতে হয় এই জামা পরা নিয়ে, মানে তোমরা বিশ্বাস করবে না। অনেক কিছু জিনিস ওকে ভুলিয়ে অনেক কিছু জিনিস করতে হয়, বিশেষ করে যেমন এই যে খাওয়ানোটা, ওর পিছনে সারা দিন আমাকে ছুটতে হয়। খাওয়াতে গেলে তো 1 ঘন্টা ধরে ওকে ছুটতেই হয় বলতে গেলে। ওখান বিছানায় ও এক জায়গায় বসে খায় না, না বিছানায় খায়, না টেবিলে বসে, না চেয়ারে বসে, কোথাও বসে খায় না। একবার ধরো বিছানার মধ্যে বসে একটু খেলো, আবার ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেল বাইরে। তারপরে কোনো সময় ও দাদুভাইয়ের গাড়ির উপর বসে তারপর খায়, কখনো সারা উঠোন ঘুরে খায়, কখনো রান্নাঘরে খায়, কখনো বেসিনে জল ঢেলে খায়। মানে বেসিনে যে নলকূপ আছে সেটা জলটা ছেড়ে দিয়ে সেটা নাড়তে নাড়তে খায়। মানে অনেক কিছু যুদ্ধ করে, অনেক কিছু বাহানা করে ওকে ভুলিয়ে ওকে খাওয়াতে হয়। আর এখন তো এই যে খাওয়ার একটা বাহানা হয়েছে কি, শুকনো খাবার একদম খেতে চায় না। ধরো আলু একটু মাছ দিয়ে মেখে যদি দেই খেতে চায় না, ওকে লাগবে নরম কিছু, মানে ঝোলের, যেমন ডালটাও খুবই পছন্দ করে। ডাল ভাত যদি শুধু দেই আমি, অন্য কিছুর দরকার নেই, ও মাছ ডিমের কিছুই দরকার নেই, ও ডাল ভাত দিয়েই খেয়ে নেবে এরকম। তো আর এদিকে এখন দুদিন থেকে কী করছি, যেহেতু পুরো এসে খেতে চাচ্ছে না পুরো শুকনোভাবে, তো ওখানে কী করছি, আমরা যে সবজিটা খাই আমাদের কিন্তু ঝাল খুব একটা বেশি দেওয়া হয় না। তো কোনো কারণে হয়তো কোনোভাবে কোনো সবজিতে একটু ঝাল বেশি পড়ে যায়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ঝাল একটু কমই দেওয়া হয়, কারণ আমাদের বাচ্চারা যেহেতু ওই একই সবজি খায়, তো ওই আমাদের ওই সবজির থেকেই একটু ঝোল নিয়েই নেই ওকে খাওয়ানোর জন্য।
তো দেখো যুদ্ধ করে তো ওকে আমি জামাটা পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পর খোলো খোলো করে অনেক বাহানাই করছিল, কোনোভাবে আদর করে ওকে ভুলিয়ে বসিয়ে রেখেছি। এবারে হচ্ছে টিপ পরার পালা। ক্রিম তো দিতেই চায় না, ক্রিম দেওয়া নিয়ে অনেক যুদ্ধ করতে হয়, মানে বাহানা করতে হয়। আর এই যে টিপ দেওয়ার সময় ওকে পিছন দিক থেকে আমাকে এভাবে হাত দিয়ে দিতে হয়, না হলে সামনে থেকে যদি দেই এদিকে ধরবে ওইদিকে ধরবে, অনেকটা মানে টিপটাকে খারাপ করে দেবে। আর ওর একটা স্বভাব কি, ওকে টিপ দিতে গেলে ওর পায়ের তালুর মধ্যে টিপ দিতে হয়। সেটা আমি ছোটোবেলা থেকেই করেছি, কারণ ডুগুকেও আমি ছোটোবেলাতে দিতাম, ওর ডান পায়ের মধ্যে টিপটা দিতাম। কিন্তু কিট্টুর কি স্বভাব হয়েছে, মানে ও ডান পায়ে যদি দিই ও বাঁ পাটাও আগে এগিয়ে দেবে আমাকে দেওয়ার জন্য। টিপ দেখলেই ও ভাববে যে পায়ে দিতে হবে এইটুকু। আসলে কি বলতো, বাচ্চাদের সামনে যত বেশি যেরকম করবে তোমরা, ওরা কিন্তু সেটাই শিখবে। ব্যাস অনেক যুদ্ধ করার পর ওকে টিপ পরানো আর জামা পরানো কমপ্লিট হলো। এবার হচ্ছে দুপুরে খাওয়ার পালা, মানে ওর পিছনে 1 ঘন্টা ধরে ছুটতে থাকো। যে যতক্ষণ তোমাদের দাদাভাই যায় না ততক্ষণ পর্যন্ত ঠিক আছে, ও যখনই গেল ব্যাস অমনি যেমন আমাকে চিপে ধরে, ওর পিছনে সারাটা দিন ছুটতে আমার সময় চলে যায়। বিকেলে আমি ভাত কখন খাই তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে, আমার ভাত খেতে খেতে 4:30 4:45 বেজে যায় প্রতিটা দিন। কারণ ডুগু স্কুল থেকে আসে 3টের সময়, তারপর ওকে স্নান করাতে হয়, মানে জলটা তুলে দিতে হয়, স্নান করে কাপড় বের করে দিতে হয়, তারপর কিট্টুকে একবার খাওয়াতে হয়, কিট্টু খেতে খেতে প্রায় 4টা পেরিয়ে দেয়, তারপর আমি খেতে বসি, আমার খাওয়া হয়, তারপর কিট্টুকে 4-5টার সময় ওকে আমি শোয়াই। তো এটা হচ্ছে আমার রোজকার ডিউটি, রোজকার একটা টাইম এটা হয়ে গেছে। আর ডুগু যেহেতু স্কুল থেকে আসে, ও আসার আগে আমার খেতে একদমই ইচ্ছে করে না। আর এই যে দেখো কিট্টুর পায়ের মধ্যে কতটা বড় ফোসকা পড়ে গেছে, এটা কি করে হলো বলো তো? ওই বাবা গাড়ি নিয়ে এসেছিলো বাজার করে, আনার পর গাড়িটা স্ট্যান্ড করে রেখেছিলো, ঠিক তার পাশে গিয়েই কিট্টু দাঁড়িয়েছে। আর সাইলেন্সার যে পাইপটা আছে এটা গরম ছিল, ওই গরম পায়ের মধ্যে ছ্যাঁকা লেগে গেছে। আমি বুঝতেই পারিনি যে কখন হয়েছে, পরে দেখেছি। দিদি কাটলো আনারস, আমি তো কাটার একদম টাইম পেলাম না, ও কেটে দিল। আর এই দেখো গুঁড়ো লঙ্কা দিয়ে মেখে দিয়েছে, এখন এগুলো খাবো।